Hello everyone, welcome back to my channel Priyanka'svlog। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা সকাল থেকেই স্টার্ট করছি আর কি। তো আজকে আমি যাব রিম্পাদের বাড়ির ওখানে, আর ওখানে বড় করে চণ্ডী মায়ের পুজো হয়, আজকে সেখানেই যাব, আমিও পুজো দেব। তো আজকে সেখানে গিয়ে সারাদিন কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি পুজো দেবো, তারপর রেডি হব। তো চলো তারপর দেখা হচ্ছে। তো গাইজ দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর এখন আমি যাব রিম্পাদের বাড়ি, তারপর ওদের সাথে সবাই মিলে পুজোতলায় যাবো, মা আর ভাইও যাবে, তো ওখানে গিয়ে সবাইকে দেখাবো। তো চলো যাই। তো গাইস আমি চলে এসেছি রিম্পাদের বাড়িতে, আর এখন আমরা যাচ্ছি চণ্ডীতলাতে। আর এই যে আমার বান্ধবী এসেছি, আর এই যে রিম্পা, তোমরা তো রিম্পাকে চেনোই। আর এই যে আমার ভাই, ভাইকেও নিয়ে এসেছি, মা আসছে একটু পরে আসবে মা। তো এখন যাবো চণ্ডীতলায়, তারপরে ওখানে গিয়ে ওখানেই থাকবো, পুজো দেবো। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমরা পেছন দিক দিয়ে যাচ্ছি, আর এইদিকে হচ্ছে রান্না বান্না হচ্ছে সব, বুঝতেই পারছো কত লোক। এই দেখো বড় বড় এগুলোতে রান্না হচ্ছে।
দূর দূরান্ত থেকে যে সমস্ত ভক্তরা এসেছেন, আপনাদের কাছে অনুরোধ করি আপনারা সবাই মায়ের কাছে সহযোগিতা করুন এবং প্রতি প্রত্যেকে মায়ের প্রসাদ গ্রহণ করবেন।
তো এখন আমরা অঞ্জলি দেবো আর কি। তো এইটা হচ্ছে মেন গেট, এখানে সব দল ঢোকে। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে ছোট ছোট দোকানও আছে। আর এখন এই দিক দিয়ে যাবো আমরা। এই যে রিম্পা, আমরা এখন যাচ্ছি ভেতরে, পুজো দেবো, তাই অঞ্জলি দেবো আর কি।
আমাদের কাউন্টার আছে ওখানে।
তো গাইস এই যে হচ্ছে আমার বান্ধবীরা সবাই, এই হচ্ছে বান্ধবীর বর। তো আমরা চলে এসেছি, আর এই যে হচ্ছে বান্ধবীর সাথে আজকে দেখা হয়ে গেছে। চলো পরে দেখা হচ্ছে। তো আমরা এখন চলে এসেছি।
দীপায়ন দাস রামনগর থেকে আগত মায়ের নামে 100 টাকা দান করলেন।
তো আমরা এখন অঞ্জলি দেবো, তো চলো একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা অঞ্জলি দিতে বসে পড়েছি, এই যে সবাই বড় বসে আছে। এখন আমরা পুজো দেবো, একটু পরে তোমাদের ঠাকুরটা দেখাবো, তো তোমরা দেখতে থাকো।
দিনটা ছিল 16 এপ্রিল। এই দিন সকাল থেকে চণ্ডী মায়ের পুজো শুরু হয়ে যায়। মা চণ্ডীর দর্শন করতে দূর দূর থেকে অনেক লোক আসে।
মাকে পুজো দেয়, যে যার সাধ্য মতো মাকে কিছু না কিছু দিয়ে যায়।
তাই
তাই আজ আমিও গেছিলাম মাকে পুজো দিতে। প্রত্যেকবারই যাওয়া হয়, কিন্তু মাকে আর পুজো দেওয়া হয়ে ওঠে না। তাই আজ আমিও চলে গেলাম মায়ের কাছে পুজো দিতে। তোমরা আমার ভিডিওতে দেখতেই পারছো যে মাকে কত লোক গেছে পুজো দিতে। মা চণ্ডী খুবই জাগ্রত, তাই মায়ের কাছে সবাই আসে। অনেক ভিড় থাকার কারণে মা চণ্ডীকে আর দর্শন করা হয়নি, তাই আমি যাচ্ছিলাম মা চণ্ডীকে একটু দর্শন করতে। আসলে এখানে এত ভিড় কারণ এখানে যজ্ঞের ফোঁটা দেওয়া হচ্ছিল, সবাই অঞ্জলি দিয়েছে, তাই পরে যখন সবাই ওখানে যাচ্ছিল তখন তাদেরকে যজ্ঞের ফোঁটা দেওয়া হচ্ছিল। তারপর অনেক কষ্টে আমি মায়ের কাছে অবশেষে পৌঁছাতে পারলাম। এই দেখো মা চণ্ডী। তোমরা আমার ভিডিও দেখে অনেকেই ভাবতে পারো যে মা চণ্ডী যখন এতই জাগ্রত তাহলে মায়ের কেন মন্দির করা হয়নি। আমি শুনেছি মায়ের মন্দির যতবারই বানাতে গেছে ততবারই নাকি ভেঙে পড়ে গেছে। তাই মা চণ্ডী এই সুন্দর লতানো গাছের নিচেই থাকতে ভালোবাসে। আর ইনি হচ্ছেন ভোলে বাবা। মা চণ্ডীর ঠিক একটু পাশেই ভোলে বাবা আছে, তাই ভোলে বাবার কাছ থেকেও আমি আশীর্বাদ নিয়ে নিলাম।
এই যে মাম্পি, ওকে তোমরা আগে আমার ব্লগে দেখোনি, এই যে আজকে দেখা হয়ে গেছে, আরো অনেকের সাথে দেখা হবে এরপর। আমরা পুজো দিয়েছি একসাথেই। তো এই যে বাড়ি চলে যাবি, তো চলো দেখতে থাকো ব্লগটা। এই যে রিয়া সেজে গুজে চলে এসেছে একদম। হ্যালো, কি বলবো বুঝতে পারছি না। হ্যালো, বেশ চলো, প্রচুর গরম লাগছে, পুজো দেওয়া হয়ে গেছে আমাদের, আর এখন আমরা রিম্পাদের বাড়ি যাবো আবার। তো চলো আবার পরে দেখা হচ্ছে। এই যে আমার মামা আর এই যে আমার মামি, তো এসে মামাদের সাথে দেখা হয়ে গেছে, এখন মামারা পুজো দিতে যাবে আর আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো গাইস এখন আমি আর রিম্পা বাড়ি যাচ্ছি, বাড়ির ভেতর দিয়ে রাস্তা দিয়ে, প্রচুর গরম আর খালি পায়ে এসেছি, তো এখন খালি পায়ে যাচ্ছি, প্রচুর গরম আজকে। তো এখন আমরা বাড়ি যাবো, আবার পরে আসবো। কিছু চিরিম পায়ে টাকা
কত তাকাবো
জি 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 জি। তো চলো বাড়ি গিয়ে দেখাচ্ছে।
সো আমি রিম্পাদের বাড়ি চলে এসেছি, আর ওদের বাড়ি অনেক লোক এসেছে, তাই আমি কথা বলতে লজ্জা পাচ্ছিলাম। তো আবার যাওয়ার সময় দেখাবো। টাটা।
তো গাইস আমরা এখন আবার যাচ্ছি খিচুড়ি খেতে, মানে খিচুড়ি প্রসাদ খেতে এখন আমরা যাচ্ছি।
50টা বার।
আর রিয়া ওখানেই আছে, গরমের মধ্যে কি করে আছে কে জানে। আমরা এখন যাচ্ছি।
50।
গাইস আমরা চলে এসেছি এই যে রিয়া, এখন একটু ঘুরবো, তারপরে খাবো, তারপর দেখা হবে। আরো একজন চলে এসছে। গাইস তোমরা এই যে দেখতে পাচ্ছ,
আমার হাত সব থেকে, আমি মানুষটা মোটা, বাট আমার হাতটা
আমরা ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছি, এখন আমরা খেতে বসবো। আর এখন সবাই খাচ্ছে, তো আমরাও দাঁড়িয়ে আছি, একটু পরে খাবো। প্রচুর গরম আজকে।
এখানে সবাই খাচ্ছে, এরপর আমরাও খাবো, মানে এদের খাওয়া শেষ হবে তারপর আমরাও খেতে বসে পড়বো।
এই আমাদের খাওয়া হয়ে গেছে, আর আমরা এখন বাড়ি চলে এসেছি, মানে আমার বাড়ি না, রিম্পাদের বাড়ি যাচ্ছি। তো আমাদের খাওয়া হয়ে গেছে, পরে আবার আর একবার আসবো, তারপর বাড়ি চলে যাব।
চলো গাইস, পরে আসছি।
তো দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ। আর এই দেখো রিম্পা কি করছে, ওর ভার সহ্য করতে পারে দুই মোটা।
এই গাছটা
এখন আবার রিয়া ভাঙবে গাছটা,
ভাঙলে আমাদের যাবে, এটা আমাদের গাছ, ঠিক আছে? আমার বাবার গাছ,
গাছের প্রাণটা এইভাবে নিতে নাই,
আমার বাবার গাছ আছে। যাবে, আবার আসবে।
বাবার গাছ কাটে কেটে, বাবার গাছ কেটে কেটে খা। আর ভালো লাগছে না গাইস, অনেক কষ্ট হয়ে গেছে আজকে, সারাদিন উপোস ছিলাম, একটু আগে খেয়ে এখন এসছি, তো খুবই কষ্ট লাগছে, মানে কি বলবো, কেমন যে লাগছে বলতে পারছি না। তখন বসে আছি একটা বাড়িতে।
আর আমাদের অনেক গরম লাগছিল, তাই হাত মুখ ধুচ্ছিলাম আমরা।
না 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 না, মার খাবি। সো গাইস আমি বাড়ি চলে এসেছি রিম্পাদের বাড়ি থেকে, পরে আর যাওয়া হয়নি চণ্ডীতলায়, তাই আর ভিডিওটাও করা হয়নি। আজকে খুবই গরম পড়েছিল, তাই জন্য ভিডিওটা ঠিকঠাক করাই হয়নি, আর গরমের জন্যই যাওয়া হয়নি আর পরে। তাই আমি একটু ওদের বাড়ি থেকে তিনজন মিলে গল্প করছিলাম, আমি, রিয়া আর রিম্পা, তাই আর ভিডিও করার কথা তখন মনে ছিল না। তো তারপরে আমি বাড়ি চলে এসেছি, আর এখন দেখতেই পাচ্ছ আমি বাড়িতেই আছে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের ভাঙা ঘর, মানে আগে আমরা এই ঘরেই থাকতাম, তা এখন আর এই ঘরে থাকি না। আসলে আমাদের এখানে মাঝিপাড়াতে একটা বাড়িতে বিয়ে হচ্ছে, তো তাই জন্য গান বাজছে আর আমার ভিডিওতে সেটাই শোনা যাচ্ছে। তো তোমরা কিছু প্লিজ মনে করো না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।